ওই যে রিলিক ভাই, হ্যাঁ আমার সামনে রিলিক ভাই। আরে সেম ড্রেস আপ পরে আইছে ভাই রিলিক ভাই। ওটা যে রিলিক ভাই নিল, ধরো সুতা মুতা লাগাইছে গো। আমার সুতা কই?
ফুল ড্যামেজ, ফুল
Double kill.
ও ও তো জুত বুঝ দিতাছে।
Damage.
ধরো নক রিলিক ভাই নক। ওই যে দূর একটা
আর টিম দেখে তো নক করে দিয়ে তারপর কি দিবে?
আমার কিল খাই দিব গো।
Quadra kill.
কি রে ভাই, তার ও হিল করে দিছে ওরে, পিছনে পিছন থেকে হিল করে দিছে। জয় পড়ছে, জয়।
এই বাইরের প্লেয়ারটা ধরতে হবে বুঝছো, এটা বহু জ্বালাইতেছে আইরিশ মেরিশ মেয়েরা। খারা ওই যে বয়ে রয়েছে, বয়ে বয়ে মারতাছে। নক কই না কে ভাই, কত এক্সপিওর।
Dominating.
এই কি রে, কি মারলা এটা ভাই, মুহের সামনে নক হয়ে গেল গা। পুরো এতিমের মতো পড়ে আছিল গো। দেখ তেরি ভাই এটা নক। কি রে আমার দুটি বেট নক।
আরে ভাই সব মরে আর ফুল ড্যামেজ,
গাইস কি করতেছো, লাইক দিব না এখনো?
আ ভাই ইশতিয়াক, তুমি কারে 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 আনছো গাড়ি কো? এবার যদি মরি ইশতিয়াক, বিশ্বাস করো ভাই আমার এত জেদ উঠবে। দেখো দেখো দেখো, আমার আইছো তুমি, পুষার লই আইছো।
দেখ বাইরে লিখ বাইরে স্কোয়াড ওয়াইপট, এটা কোনো কথা? এটা তো আমিও ওয়াইপটে জমকা। কি রে আমার স্কোয়াডের মাইরা মুইরা আলু বানা লেতেছে। ওই দার টাইমটা লেহায়
মোট ফুল ড্যামেজ ভাই। এটা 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 আরো ফুল ড্যামেজ
যা খাই দিলাম। কি রে তোমারে মাইরা লুট বক্সে লুট করতে গেছে দেখছ?
না, ওর কাছে এটা
তোমার ক্যারেক্টারও কপি করে লেছে দেখি। কাকাশি হাতাকে মানে নিনজা কপি হয়ে না।
ব্যাক করবে আর নাই।
সারবোট মারবোট গুলা কেন যে ভাই দিতাছে ম্যাচের ভিতরে, মানে বুঝলাম না কিছু ভাই।
আল্লাহ তো শেষ আমি ভাই
আরো চেষ্টা মিশে রয়েছে এই সারবোর্ডের লেয়া, এত স্পিডে যায়, পায়ের শব্দ পাই না, হুটহাট করে আয় পরে। বহু কষ্টে মারলাম ঘরে গো। ওই দেখা নেট নেই,
কনফার্ম।
Killing spree.
LC একটা রিলিক বেড়া থাকলে আরো মজা হইতো।
উপরে উঠে গেছে, উপরে উঠে
এই যে আবার কি লাগাইছে খারা ভাই, আমি জানি তো।
লে আরে উপরেরটা গেছে গো।
Wipeout.
আরে নিচে নামে এই যে আল্লাহ রে সাউন্ড
এই যে একটা
Team wipeout.
Hacker কি মার দিলাম ভাই।
এখনো যদি আমার ব্রাদার্সরা লাইক না করে তাহলে তো আর কিছু বলার নেই।
কার এই হেডশট মারে দিবি
ওদের ড্রোন লাগায় রাখছে ও, ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন,
headshot মার গিয়া
পিছনে আছে ও।
পেয়ারা আঙ্গের পর কিন্তু অল করবি না রে ভাই।
Team wipeout.
কোনো চান্স দিলাম না গাইস। হ্যাঁ তিনটা বুলেট মারলাম একটা হেডে। তো গাইস কি বলবো, বলার ভাষা নেই। রিলিক বেড়া থাকলে আরো ভালো লাগতো, বাট তারা জুম পুষারের কারণে গাইস ওয়াইপ আউট হয়ে গেছে। সো গাইস জায়গা গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ভালো লাগলে অবশ্যই গাইস পেজটা ফলো করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর গাইস ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবা।